লোকে বলে সময়ের সাথে সব কিছু ঠিক হয়ে যায়, কিন্তু আসলে কোনো কিছু তো ঠিক হয় না। যন্ত্রণা নিয়েই বেঁচে থাকা অভ্যাস হয়ে যায়। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানে তো হলো কখনো রোদ, কখনো বৃষ্টি। আমার জীবনে কি এত আমার জীবনে কি এত বড় দুঃখ? আমি কি প্রকাশ করতে পারবো না? আমি কি কাউকে জানাতে পারবো না? আমার মনে এত অশান্তি আমার কেমন করে হলো আমি নিজেও বুঝতে পারছি না। আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে ঘৃণা করে চলো। আমি তোমার জন্য এত কিছু করি, তুমি আমাকে দূরে চলো। আমার থেকে তুমি আলাদাভাবে চলছো। আমি তোমার জন্য প্রাণ দিচ্ছি, তুমি আমাকে ঘৃণা করে চলে যাচ্ছ। যাও, তুমি ঘৃণা করে চলে যাও, একদিন আমার কাছে চলে আসতেই হবে। একদিন না একদিন হলেও আমার হাতে হাত রাখতেই হবে, আমার সঙ্গে কথা বলতেই হবে। তুমি আমাকে ভালোবাসার নমুনা বলে, তুমি আমাকে ভালোবাসার অভিনয় করে তুমি আমাকে পাগল বানিয়েছো। আমি উপরওয়ালার কাছে আমি একদিন একদিন আমি চাইব যে হে উপরওয়ালা, হে পরওয়ারদিগার, যে আমাকে ভালোবাসছিল, যে আমাকে সম্মান করছিল, এখন কেন সম্মান করছে না? এখন কেন লোকের কথা শুনে আমাকে গালি দিচ্ছে, আমার সঙ্গে ব্যাকআপ হয়ে চলে যায়। হে উপরওয়ালা, তুমি তাকে হেদায়েত দান করো, নয়তো তুমি তাকে ধ্বংস করে দাও। আমি এই কথা বলবো সারা জীবনের জন্য। আমি যেদিন মরে যাব সেদিন তুমি হাসবে, আমি যেদিন চলে যাব তুমিও সেদিন কাঁদবে। কাদার মতো একদিন কাঁদো, সারা জীবনের জন্য নয়। আপনার কাছে থেকে আমি যেদিন হারিয়ে যাব, তোমার কাছে থেকে আমি যেদিন হারিয়ে যাব, সেদিন তুমি ভাববে যে তোমার পাগলটা কী ছিল, তোমার পাগলটা কেমন তোমাকে ভালোবাসছে। যেদিন আমি মরে যাব সেদিন তোমার ভাবতেই হবে। আমি যেদিন চলে যাব সেদিন তুমি নীরবে বালিশের মাথায় রেখে, বালিশের হাতে হাত রেখে, বালিশের উপর কাঁধ রেখে আপনার কাঁদতে হবে। আপনার কান দিয়ে চোখের জল, চোখের পানি আপনার ফেলতে হবে।
হ্যাঁ, আপনি একদিন কাউকে ঠকালেন, সেই ঠকানোটা, সেই বুদ্ধিটা একদিন না একদিন হলেও আপনি নিজেই ঠকবেন। কাউকে যদি আপনি ঠকান, সেই ঠকানটা আপনি নিজেই একদিন একদিন আপনার ঠকতেই হবে। কাউকে কারোর সঙ্গে যদি আপনি চালাকি করেন, সেই চালাকিটা আপনার নিজেই একদিন একদিন কেউ আপনাকে চালাকি দেখাইবে। আপনি কারো মনে থেকে আপনি যদি এক পরিমাণ ইঞ্চিতে যদি কারো মনে দুঃখ দেন, সেই দুঃখ আপনি একদিন না একদিন হলেও আপনি পাবেন। আমি কথা বলছি আপনাদের, আপনাদেরকে আমি সবাইকে আমার আশীর্বাদ হিসাবে সবাইকে বলে দিই, যারা নয়তো হাতে হাত রেখে যে তোমার জন্য আমি সারা জীবন থাকব, আমি তোমাকে ছাড়া বাঁচব না, মিথ্যা অভিনয়, আমি তোমাকে নিয়ে সারা জীবন ঘুরব, আমরা দুজন জানি এক হয়ে সারা জীবন থাকতে পারি, মিথ্যা এসব, এই সব মিথ্যা। এই মিথ্যাকে আপনি যদি মিথ্যা সত্য বানিয়ে নেন, আপনি নিজেই ঠকবেন। মিথ্যাকে সত্য বানাতে নয়। আর আপন ছাড়া, নিজের আত্মীয় ছাড়া অন্য কেউ যদি আপনার মনের ভিতরে ঢুকে যায়, সেও কোনোদিন আপন হতে নয়। আমার এই কথাগুলো বিশ্বাস করবেন। আর আপনি চিন্তা করবেন যে প্রেম করলে হয়তো কাঁদনি আসেই, প্রেম করলে আপনার চোখের ঘুম হারাম আছে, প্রেম করলে আপনার খাওয়া দাওয়া ঠিক নয়, প্রেম করলে টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। আপনার এইসব জিনিস নষ্ট হয়ে হয়ে যাওয়ার পরেও তবু আপনি প্রেম করছেন কিসের জন্য? আপনি কি দুঃখ পাওয়ার জন্য প্রেম করছেন? আপনার মনে কি এত শান্তি যে আপনি দুঃখ পাওয়ার পরে আপনি প্রেম করবেন? আপনার মনে জানা নেই প্রেম করে কয়জন মানুষ সফল হয়ে গেছে? প্রেম করে তিনজন মানুষ, একশো থেকে তিনজন মানুষ সফল হয়ে গেছে, আর বাকি সাতানব্বই জন মানুষ প্রেম করে নীরবে কাঁদে। আমার কথাগুলো বিশ্বাস করে, আমার কথাগুলো আপনি জানিয়ে, আমার কথাগুলো যদি আপনি মনে করেন, তাহলে আপনি প্রেম তো দূরের কথা, প্রেমের কাছেও যাবেন না। আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি একান্ত কামনা করি।